আজকে আমরা দেখব সপ্তম শ্রেণীর বিজ্ঞান অনুশীলনী বই এর ১৬ পৃষ্ঠায় যে ছকটা রয়েছে, তো এই ছকটা কিভাবে লিখবে। তো এই ছকটা এখানে ৫ নম্বরে রয়েছে, এটা কিভাবে লিখবে? এখানে যে তোমার নির্বাচিত ফসল বা উদ্ভিদের নাম এখানে লিখবে, তারপর কি কি কাজ করেছো এখানে লিখবে, তারপর নতুন কি কি জানলে এখানে লিখবে, ফসল উদ্ভিদের বৃদ্ধি পরিবর্তন সম্পর্কে এখানে লিখবে, তারপর সহায়তাদানকারী কৃষকের স্বাক্ষর অথবা অন্য যে পেশাজীবী প্রযোজ্য। এক সপ্তাহ পর, দুই সপ্তাহ পর, তিন সপ্তাহ পর, চার সপ্তাহ পর। চাইলে তোমরা এটা এইভাবে লিখে নিতে পারো। এখানে যে দিতে পারো জমি নির্বাচন ও প্রস্তুত করো, জমি হাল চাষ ও ভালোভাবে চাষাবাদ করা। তারপর ৩ সপ্তাহ পর এখানে জমিতে পানি সেচ ও চারা রোপণ, জমিতে প্রথম সেচ প্রয়োগ। তারপর নতুন কি কি জানলে, কোন মাটি ধান চাষে উপযোগী, তারপর এবং জমি নির্বাচন, তারপর জমি চাষ করে জমি প্রস্তুত পদ্ধতি, চারা বাছাই ও রোপণ পদ্ধতি, তারপর সেচ পদ্ধতি। তারপর তোমরা দেখতে পেয়ে যাবে এখানে যে বীজ তোলার, বীজ বপন, বীজ অঙ্কুরোদ্গম, তারপর চারা বৃদ্ধি এবং জমিতে বপন, মাটিতে মূল গজানো এবং টিলারিং। তারপর দেখতে পেয়ে যাবে যে এখানে তোমরা নাম দিয়ে দিবে জয়নাল, কবির, আফসিন, নাজমুল। তো ছক ৫ এইটা এইভাবে লিখে নিতে পারো।